হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখো এখান থেকে ভিডিওটা কালকে শেষ করেছিলাম, আর আজকে আবার এখান থেকে শুরু করলাম। তোমরা তো দেখলে চিকেন ম্যারিনেট করছিলাম, তো চিকেন ম্যারিনেট করা পর্যন্ত কালকে ভিডিও দিয়েছিলাম। তো চলো পরের অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা হবে চিকেন বিরিয়ানি, তার জন্য চিকেন ম্যারিনেট করা হচ্ছে। আর এদিকে দেখো ভাতের জন্য মানে চিকেনের যে রাইসটা হবে তার জন্য জল গরম বসিয়ে দেওয়া হয়েছে। জলের মধ্যে একটু গোড়া গরম মশলা, তেজপাতা, একটু তেল দিয়ে বসানো হয়েছে। আর এদিকে চিকেনটাও কষানো চলছে। আমরা সবাই বিরিয়ানি খাবো, কিন্তু আমার শ্বশুরমশাই বিরিয়ানি খান না, ওনার জন্য ভাত আর এই যে চিকেন কষা তুলে রাখবো সেটাই খাবেন। তো এখানে দেখো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আর একটুখানি কষালে চিকেন কষা রেডি। আর ম্যারিনেট করা ছিল তো তার জন্য নরমও হয়েছে চিকেনগুলো। এখানে দেখো একটা বিরিয়ানি ফ্লেভার আর গোলাপ জল, আর এই যে বিরিয়ানির যে মশলা, ওটা আমাদের গোটা মশলা নিয়ে আসে, আমরা বাড়িতে গুঁড়ো করে নিই, ওটা ভালো টেস্ট বেশি ভালো হয়। আর এদিকে দেখো চিকেন কষাও রেডি, এদিকে বিরিয়ানির জন্য রাইসটাও রেডি। এবার হচ্ছে লেয়ার দিয়ে সাজানোর পালা। এদিকে একটু মিঠা আতর গুলে নেওয়া হচ্ছে, আর ওই ফ্লেভারগুলোও দেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর একটুখানি ফুড কালার দেওয়া হয়েছে। তো চলো ভাতের মধ্যে দেখতেই পেলে প্রথমে ঘি দিলাম, এরপরে যে যে ফ্লেভারগুলো দিয়ে দুধটা গুলে রেখেছে সেটা দেওয়া হচ্ছে। তো চলো পুরোটাই তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর বিরিয়ানি করতে এখন অনেকেই জানো। আর একটু বেশি করে বেরেস্তা দেওয়া হচ্ছে, আমাদের বাড়িতে সবাই না ভালোবাসে বেশি করে একটু বেরেস্তা দেওয়া হলে টেস্টটাও বেশ ভালো হয়, আর সবাই ভালোবাসে, ওই জন্য একটু বেশি করে দেওয়া হয়েছে। আর মেওয়া দেওয়া হচ্ছে, মেওয়া দিলে টেস্টটা খুব ভালো আসে। আর ভাত যখন নামাবো, নামানোর আগে লবণ দিয়ে আর একটুখানি ফুটিয়ে ভাতটা নামিয়ে নিয়েছিলাম, কিন্তু একটু কম হয়েছিলো, তার জন্য অল্প একটু সামান্য লবণ দেখলাম প্রথমে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি, তো এখন বলে দিলাম। ভাতটা একটু মুখে দিয়ে দেখা হয়েছে যে লবণটা একটু কম লাগছিলো, তাই সামান্য একটু লবণ দেওয়া হয়েছে। খুব একটা বেশি লবণও দেওয়া যাবে না, কারণ চিকেনের মধ্যে লবণ থাকে, তারপরে ভাতে যেহেতু লবণ দেওয়া হয়েছিল। এর আগের দিন হয়েছিল মাটন বিরিয়ানি, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা মনে পড়ছে না, মনে হয় শেয়ার করেছি। সেদিন আমার জায়ের ভাই এসেছিলো, মা এসেছিলো, সেদিনকে মাটন বিরিয়ানি হয়েছিল। পরপর দুদিন মাটন বিরিয়ানি হলো, ওই জন্য আজকে চিকেন দিয়ে হচ্ছে। ফার্স্ট লেয়ারটা সাজানো হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। তো চলো দেখতে থাকো তোমরা। তো এটা অল্প যেহেতু হচ্ছে সেজন্য দুটো বা তিনটে লেয়ারে হয়ে যাবে। আর যদি যত যতগুলো লেয়ার দেও না কেন সে একইভাবে সাজাতে হবে, একই রকমভাবে সব কিছু দিতে হবে।
দেখতে পেলে বন্ধুরা বিরিয়ানির লেয়ার সাজানো রেডি। এদিকে দেখো দমে বসিয়েছি, তা খানিকক্ষণ ডাইরেক্ট কাছে দেওয়ার পরে তখন আমি একটা তাওয়ার উপরে বসাবো, মানে চাটুর উপরে একটা বসাবো। আর এদিকে দেখো বিরিয়ানিতে খাওয়ার জন্য রায়তা করছি আর স্যালাড কাটা হয়েছে। আর এদিকে বাবার ভাত বেড়ে দিয়েছি, বাবাকে খেতে দিয়ে দিলাম। বাবার এই যে চিকেন কষা আর ভাত। এদিকে দেখো আমাদের বিরিয়ানি রেডি। নামানোর পরে একটুখানি রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুললাম, সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলিনি। এবারে যে সবাইকে খেতে দিচ্ছি। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। সবাই তো খেয়ে খুব ভালো বলেছে আর ভালো হয়েছিল খেতে। আর তোমরা কে চিকেন বিরিয়ানি আর কে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো কমেন্টে জানিও, কে কোনটা খেতে ভালোবাসো। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে যেন ভেঙে যাচ্ছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো বিরিয়ানির রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই যে সবাইকে খেতে দিলাম, দিয়ে এবার আমিও খেতে বসে পড়েছি। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন।